প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে সমাধান করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 4.3-এর 33 এবং 34 নম্বর। প্রথমে 33 নম্বর। 33 নম্বরে আছে 15x square plus 7x minus 2 এবং 5x minus 1 দুটি বীজগণিতীয় রাশি। ক নম্বরের প্রশ্ন হচ্ছে প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করো। প্রথম যে রাশিটি আছে এই রাশিটি থেকে এই রাশিটি বিয়োগ করতে হবে, দ্বিতীয় রাশি 5x minus 1 বিয়োগ করতে হবে। প্রথম রাশি হচ্ছে 15x square plus 7x minus 2 এবং দ্বিতীয় রাশি হচ্ছে 5x minus 1। প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করব। আমরা জানি যে বিয়োগ করার সময় সাইন পরিবর্তন হয়। এখানে দ্বিতীয় রাশি হচ্ছে 5x প্লাসে ছিল, সাইন পরিবর্তন হয়ে মাইনাস হয়ে গেছে, আর এখানে মাইনাস 1 ছিল মাইনাসে, সেটা প্লাস হয়ে গেছে। এখন সাইন পরিবর্তন করার ফলে এখানে যে 15x square তার নিচে কোনো সদৃশ পদ বা কিছু নেই, সেটা নেমে গেল। আর এখানে 7x আছে প্লাসে এবং 5x আছে মাইনাসে। যেহেতু ভিন্ন ধরনের সাইন আছে তাহলে বিয়োগ করব। 7x থেকে 5x বিয়োগ করলে হবে 2x এবং 7x এর সাইন প্লাস, সেজন্য 2x এর সাইন এখানে প্লাস নেমে গেল। তারপর এখানে 2 হচ্ছে মাইনাসে, 1 হচ্ছে প্লাসে। যেহেতু ভিন্ন সাইন বিয়োগ করতে হবে, 2 থেকে 1 বিয়োগ করলে হবে 1 এবং বড় বড় হচ্ছে 2, তার সাইন হচ্ছে মাইনাস, সেজন্য 1-এর সাইন এখানে মাইনাস। তো সুতরাং নির্ণয় বিয়োগফল হচ্ছে 15x square plus 2x minus 1। খ নম্বরে আছে রাশিদ্বয়ের গুণফল নির্ণয় করো। এই যে দুটি রাশি, এই রাশি দুটিকে গুণ করতে হবে। তো প্রথম রাশি হচ্ছে 15x square plus 7x minus 2 এবং দ্বিতীয় রাশি হচ্ছে 5x minus 1। এখানে 5x দ্বারা এই তিনটি পদকেই গুণ করব প্রথম রাশির, পরে আবার দ্বিতীয় রাশির যে পরের যে পদটি আছে সেই পদ দ্বারা প্রথম রাশি এই তিনটি পদকে গুণ করব। প্রথমে 5x দ্বারা এই প্রথম রাশি তিনটি পদকে গুণ করব। প্রথমে আছে 15x square, 5x দ্বারা প্রথমে 15x স্কোয়ারকে গুণ করব, হবে 75x cube. দেখো এখানে 5 এবং 15 গুণ হয়ে হলো 75, আর x এবং x square গুণ হয়ে হলো x cube. তারপরে 5x দ্বারা 7x গুণ করব, 5 এবং 7 গুণ করলে হবে 35, তারপরে x এবং x গুণ করলে হবে x square. এরপরে এখানে দেখো এই 5x এর সাইন প্লাস, এখানে 7x এর সাইন প্লাস, এখানে প্লাসে প্লাসে প্লাস। এবারে 5x দ্বারা 2কে গুণ করব, 2 এর সাইন মাইনাস, 5x এর সাইন প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, 5x দ্বারা 2কে গুণ করলে হবে 10x। এবার 1 দ্বারা এই তিনটি প্রথম রাশি তিনটি পদকে গুণ করব। এখানে 1 হচ্ছে মাইনাসে, 15x square হচ্ছে প্লাসে, প্লাসে মাইনাসে মাইনাস, 1 দ্বারা 15x স্কোয়ারকে গুণ করা হবে 15x square. তারপরে মাইনাস 1, মাইনাস 1 দ্বারা 7xকে গুণ করবো, 7x আছে প্লাসে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, 1 দ্বারা 7xকে গুণ করা হবে 7x। তারপরে 1 দ্বারা আবার 2কে গুণ করব, 1 আছে মাইনাসে, 2 আছে মাইনাসে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, 2 এবং 1 গুণ করলে হবে 2।
এখন এগুলো যদি আমরা যোগ বিয়োগ করি, দেখো 75x cube, এর নিচে কোনো সদৃশ পদ নেই, সুতরাং এটা নেমে যাবে। তারপরে এখানে 35x square আছে প্লাসে, 15x square আছে মাইনাসে, যেহেতু ভিন্ন সাইনে আছে বিয়োগ করতে হবে। 35x square থেকে যদি 15x square বিয়োগ করি তাহলে হবে 20x square, এবং এখানে 35 বড়, তার সাইন হচ্ছে প্লাস, সুতরাং বিয়োগ করে তার যে সাইনটা 20x স্কোয়ারের সাইন হবে প্লাস। এখানে 10x এবং 7x উভয়ই আছে মাইনাসে, একই সাইন আছে, তাহলে যোগ করব। 10x এবং 7x যোগ করলে হবে 17x, এবং উভয়ের সাইন যেহেতু মাইনাস, তাই একটা মাইনাস সাইন আমরা দেব, তারপর প্লাস 2। এই হচ্ছে এই রাশি দুটির গুণফল। তারপরে 33-এর গ, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। প্রথমে আমরা বিয়োগ করেছি, তারপরে খ নম্বরে গুণ করেছি, এবার ভাগ করব। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করব। দেওয়া আছে প্রথম রাশি 15x square plus 7x minus 2 এবং দ্বিতীয় রাশি হচ্ছে 5x minus 1। এবারে 5x minus 1 দ্বারা এখানে 15x square plus 7x minus 2কে ভাগ করব। ভাগ করার নিয়ম হচ্ছে এখানে প্রথমে আমরা যে চলকগুলো আছে চলকের পাওয়ার অনুসারে লিখব। এখানে এক্সের পাওয়ার সর্বোচ্চ ঘাত বা পাওয়ার হচ্ছে 2, তাহলে 15x square লিখব। তারপরে এখানে এক্সের পাওয়ার হচ্ছে 1, তারপরে 7x লিখব, তারপরে কোনো সংখ্যা থাকলে সেটা লিখব। তো সেভাবে সাজানো আছে। এবং এখানে যেটা দ্বারা আমরা ভাগ করব, ভাজকের প্রথম পদ দ্বারা এখানে যে ভাজ্যের প্রথম পদকে ভাগ করব। এখানে সে 5x, 5x দ্বারা 15x স্কোয়ারকে যদি ভাগ করি তাহলে হবে 3x। যেমন এখানে 15x square, 15x স্কোয়ারকে ভাগ করব 5x দ্বারা, 5 দ্বারা 15কে ভাগ করলে হবে 3, x দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে হবে x, তাহলে 5x দ্বারা 15x স্কোয়ারকে ভাগ করলে হবে 3x। তো এই হচ্ছে 3x। এবার যে ভাগফল আমরা পাবো বা পেলাম সেই ভাগফল দ্বারা এই ভাজকের উভয় রাশিকে গুণ করতে হবে, তারপর গুণ করে এখানে নামাতে হবে। দেখো 3x দ্বারা যদি 5xকে গুণ করি তাহলে হবে 15x square, যেটা 15x square নিচে নামাবো। তারপরে 3x দ্বারা আবার 1কে গুণ করতে হবে, 3x আছে এখানে প্লাসে আর এখানে 1 আছে মাইনাসে, প্লাসে মাইনাসে মাইনাস, 3x দ্বারা 1কে গুণ করলে হবে 3x। এবারে বিয়োগ করব, বিয়োগ করে এখানে দেখো সাইন পরিবর্তন করতে হবে, 15x square আছে প্লাসে মাইনাস হয়ে যাবে, আর এখানে 3x আছে মাইনাসে প্লাস হয়ে যাবে। এরপরে এটা এটা কাটাকাটি যাবে, যেহেতু এখানে এই 15x square আছে প্লাসে, এখানে মাইনাসে কাটাকাটি গেলে এখানে 0 থাকবে, 0 লেখার দরকার নেই। তারপর এখানে 7x আছে প্লাসে, 3x আছে প্লাসে, উভয় যেহেতু একই সাইন আছে তাহলে যোগ করব। 7x এবং 3x যোগ করলে হবে 10x, এই মাইনাস 2। এবারও ওই প্রথমবারের মতো করব যে এখানে যে ভাজকের যে প্রথম পদ, এই ভাজকের প্রথম পদ দ্বারা এখানে ভাজ্যের প্রথম পদকে ভাগ করব। 5x দ্বারা যদি 10xকে ভাগ করা হয় তাহলে হবে 2, এবং এখানে প্লাসে প্লাসে এখানে হবে প্লাস, আর 5x দ্বারা 10xকে ভাগ করলে হবে 2। এবারে এই যে ভাগফলটি পেলাম, এই ভাগফলটি দ্বারা আবার এই ভাজকের উভয় পদকে গুণ করতে হবে। 2 দ্বারা যদি 5xকে গুণ করি তাহলে হবে 10x, এবং টু দ্বারা যদি ওয়ানকে গুণ করি, এখানে টু এর সাইন প্লাস আর এখানে ওয়ানের সাইন মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, তারপরে টু দ্বারা ওয়ানকে গুণ করলে হবে টু। এবার বিয়োগ করার জন্য সাইন পরিবর্তন করব, এটা প্লাস ছিল মাইনাস হয়েছে, মাইনাস ছিল প্লাস হয়েছে, এটা এটা কাটাকাটি যায়, এখানে থাকে না কিছুই। তারপর এখানে মাইনাস টু, এখানে টু আছে মাইনাসে, এখানে টু আছে প্লাসে, এটাও কাটাকাটি যায়, কিছুই থাকে না, সুতরাং জিরো। সুতরাং নির্ণেয় ভাগফল হচ্ছে 3x plus 2। এবার 34 নম্বর, 34 নম্বরে উদ্দীপকে আছে A equal x square minus x y plus y square, B equal x square plus x y plus y square এবং C equal x to the power four plus x square y square plus y to the power four. এখানে তিনটি প্রশ্ন আছে, ক খ গ। ক নম্বরে আছে এ মাইনাস বি ইকুয়াল কত, এখানে এ থেকে বি বিয়োগ করলে কত হবে। দেওয়া আছে A equal x square minus x y plus y square এবং B equal x square plus x y plus y square. যেহেতু বিয়োগ করতে হবে তাহলে আমরা লিখতে পারি এ মাইনাস বি, এখানে এর মান বসিয়ে দেবো। প্রথমে যেহেতু এ লিখেছি, এর মান হচ্ছে x square minus x y plus y square, এই এর মান হচ্ছে এটা, এই মাইনাসটা হচ্ছে এই, তারপরে এখানে বির মান হচ্ছে x square plus x y plus y square, এই বির মান হচ্ছে x square plus x y plus y square. এবারে আমরা প্রথম রাশিতে যেটা আছে ব্র্যাকেট ছাড়া এটা লিখে যাব x square plus x square minus x y plus y square, এবং আমরা জানি ব্র্যাকেটের পূর্বে বা আগে যদি মাইনাস থাকে তাহলে ভিতরের সাইনগুলো সব পরিবর্তন হয়ে যায়। যেমন এখানে এক্স স্কোয়ার সাইন আছে প্লাস, এবারে প্লাসে মাইনাসে মাইনাস হবে এক্স স্কোয়ার, এখানে এক্স ওয়াই সাইন আছে প্লাস, তাহলে এবার হবে প্লাসে মাইনাসে মাইনাস এক্স ওয়াই, আর ওয়াই স্কোয়ারের সাইন আছে প্লাস, এটা হবে মাইনাস, কেননা প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ার। এবারে আমরা যোগ বিয়োগ করব। দেখতে পাচ্ছি যে এখানে ওয়াই স্কোয়ার আছে প্লাসে, এখানে ওয়াই স্কোয়ার আছে মাইনাসে, আবার এখানে এক্স স্কোয়ার আছে মাইনাসে আর এখানে এক্স স্কোয়ার আছে প্লাসে, তাহলে কাটাকাটি গেল, থাকলো এখানে এক্স ওয়াই মাইনাসে, এখানে এক্স ওয়াই মাইনাসে, যেহেতু একই সাইন আছে তাহলে যোগ করতে হবে, তাহলে যোগ করলে হবে টু এক্স ওয়াই, এবং যেহেতু উভয়ের সাইন মাইনাস তাহলে একটা সাইন দিয়ে দিলাম, সাইন এটার সাইন হবে মাইনাস, তাহলে মাইনাস টু এক্স ওয়াই হচ্ছে এটার বিয়োগফল। নির্ণয় মান A minus B equal minus two x y. তারপরে খ নম্বর, এ ও বি এর গুণফল নির্ণয় করো। ক নম্বরে করেছি বিয়োগ, এবারে এই এ এবং বিকে বি এর গুণফল নির্ণয় করতে হবে। তো দেওয়া আছে A equal x square minus x y plus y square, B equal x square plus x y plus y square. যেহেতু গুণ করতে হবে তাহলে আমরা লিখব A into B equal x square minus x y plus y square into x square plus x y plus y square. এটিকে আমরা নিচে নিচে গুণ করব। প্রথমে এক্স স্কোয়ার দ্বারা তিনটি পদকে গুণ করব, এক্স ওয়াই দ্বারা আবার তিনটি পদকে গুণ করব এবং সর্বশেষ ওয়াই স্কোয়ার দ্বারা তিনটি পদকে গুণ করব। প্রথমে এক্স স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে হবে x to the power four এবং তার সাইন আছে প্লাসে প্লাসে প্লাস। এক্স স্কোয়ার দ্বারা আবার এক্স ওয়াইকে গুণ করবো, এক্স ওয়াই সাইন হচ্ছে মাইনাস, এক্স স্কোয়ার সাইন হচ্ছে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার এবং এক্স ওয়াই গুণ করলে হবে এক্স কিউব ওয়াই, কেননা এখানে এক্স স্কোয়ার এখানে এক্স।
এই এক্স স্কোয়ার এবং এক্স গুণ করলে হবে এক্স কিউব, কারণ এখানে পাওয়ার হচ্ছে এক্সের 1, তো আমরা জানি গুণের সময় পাওয়ার যোগ হয়, এই 2 এবং এখানে 1 3, এই হচ্ছে এক্স, একটা বেস নেমে গেল, তারপরে পাওয়ার যোগ হয়, এখানে 3 আসলো, আর এখানে ওয়াই নেমে গেল। তারপর এক্স স্কোয়ার দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণ করবো, এটার সাইন প্লাস, এখানের sign plus, plus A plus A plus, X square এবং ওয়াই স্কোয়ার গুণ করলে হবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এই এক্স স্কোয়ার দ্বারা তিনটি পদকে গুণ করলাম, এবার এক্স ওয়াই দ্বারা তিনটি পদকে গুণ করব। এখানে এক্স ওয়াই দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে হবে এক্স কিউব ওয়াই, কারণ এখানে এক্সের পাওয়ার হচ্ছে 1, এখানে এক্সের পাওয়ার 2। তাহলে যখন গুণ করবো তাহলে একটা বেস আমরা লিখবো, একটা চলক লিখবো, লিখে তারপরে পাওয়ার যোগ করে দেবো, 1 এবং 2 হচ্ছে 3, এই হচ্ছে ওয়াই। তাহলে এক্স ওয়াই দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করে পেলাম X cube Y. X Y এবং এক্স ওয়াই এ দুটি গুণ করবো, একটি সাইন হচ্ছে মাইনাস, একটি সাইন হচ্ছে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, এক্স ওয়াই এবং এক্স ওয়াই গুণ করলে হবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, কারণ এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, ওয়াই এবং ওয়াই গুণ করলে হবে ওয়াই স্কোয়ার। এরপরে এক্স ওয়াই আর ওয়াই স্কোয়ার গুণ করবো, দুটি সাইন প্লাস আছে, প্লাসে প্লাসে প্লাস। এখন এই হচ্ছে এক্স ওয়াই এবং ওয়াই স্কোয়ার গুণ করলে হবে ওয়াই কিউব। তারপরে সর্বশেষ ওয়াই স্কোয়ার দ্বারা তিনটি পদকে গুণ করব। ওয়াই স্কোয়ার দ্বারা যখন এক্স স্কোয়ারকে গুণ করব, দুইটি সাইন প্লাস, প্লাসে প্লাসে প্লাস, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এই হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এবার ওয়াই স্কোয়ার দ্বারা এক্স ওয়াইকে গুণ করব, Y square sign plus, X Y sign minus, প্লাসে মাইনাসে মাইনাস, এই এক্স নামিয়ে দিলাম, যেহেতু এখানে ওয়াইয়ের সাথে এক্স আছে, এখানে ওয়াইয়ের সাথে এক্স নেই, সুতরাং এক্স এখানে আমরা নামিয়ে দিলাম। তারপরে ওয়াই স্কোয়ার এবং ওয়াই গুণ করে পেলাম ওয়াই কিউব। এরপরে ওয়াই স্কোয়ার দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণ করবো, প্লাসে প্লাসে প্লাস, ওয়াই স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার গুণ করলে হবে Y to the power 4, কেননা গুণের সময় আমরা জানি পাওয়ার যোগ হয়, সুতরাং একটা বেস আমরা নামিয়ে দেবো ওয়াই, তারপরে 2 এবং 2 যোগ করলে হবে 4। এবারে যোগ বিয়োগের পালা, এক্স টু the পাওয়ার 4 এর নিচে কোনো সদৃশ পদ নেই, সুতরাং এটা নামিয়ে দিলাম। তারপরে এখানে এক্স কিউব ওয়াই আছে প্লাসে, আর এখানে এক্স কিউব ওয়াই আছে মাইনাসে, কাটাকাটি গেল, থাকবে 0, লেখার দরকার নেই। তারপর এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে প্লাসে, এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে প্লাসে, যেহেতু একই সাইন আছে আমরা যোগ করব 2 X square Y square, 2 X square এবং ওয়াই স্কোয়ার যদি হয় তাহলে এরপরে এই এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে মাইনাসে, 2 এক্স স্কোয়ার প্লাসের 2 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার থেকে যদি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বিয়োগ হয়ে যায় তা থাকবে প্লাসে থাকবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। আমরা যদি অন্যভাবে চিন্তা করি, দেখো এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে প্লাসে, আর এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে মাইনাসে, থাকলো কি শুধু এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার প্লাসে, প্লাসে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তারপর এখানে প্লাসে আছে এক্স ওয়াই কিউব, এখানে আছে মাইনাসে এক্স ওয়াই কিউব, দুটো কাটাকাটি গিয়ে থাকে এখানে 0, লেখার দরকার নেই। আর এখানে উপরে কোনো এর সদৃশ পদ নাই ওয়াই টু the পাওয়ার 4-এর, তা লিখে দিলাম প্লাস ওয়াই টু the পাওয়ার 4। এটি হচ্ছে এই খ নং প্রশ্নের গুণফল। সুতরাং নির্ণয় গুণফল X to the power 4 plus X square Y square plus Y to the power 4। তারপর 34-এর গ নম্বর, BC divided by B square minus A। এখানে বিসি বলতে এখানে যে মানগুলো দেওয়া আছে, বির মান হচ্ছে X square plus X Y plus Y square এবং সির মান হচ্ছে X to the power 4 plus X square Y square plus Y to the power 4, আর এখানে এ হচ্ছে X square minus X Y plus Y square. মানগুলো যথাক্রমে আমরা লিখে নিলাম। যেটির হিসাব করতে হবে B C division B square minus A. এখন এইটিকে আমরা এভাবে লিখতে পারি, এখানে ডিভাইডেড বাই আছে, তো আমরা এই বিটাকে এই বিসি এর নিচে একটা দাগ দিয়ে তারপর লিখতে পারি, এটার মানেও যা এটার মানেও তাই, মাইনাস এ। এবার আমরা এখানে বি সি বলতে বোঝাই বি ইন্টু সি, আর বি স্কোয়ার বলতে বোঝানো হয় বি ইন্টু বি। তাহলে এখানে এই বি বি কাটাকাটি করা যেতে পারে, থাকলো কি উপরে সি নিচে B, C by B minus A. এখন আমরা মানগুলো বসাবো। মানগুলো যদি বসাই, সি এর মান হচ্ছে এখানে X to the power four plus X square Y square plus Y to the power four, এই বসালাম। বি এর মান হচ্ছে X square plus X Y plus Y square, এই বি এর মান হচ্ছে X square plus X Y plus Y square minus এই এর মান হচ্ছে X square minus X Y plus Y square. এবং অবশ্যই এখানে একটা ব্র্যাকেট দিবে, ব্র্যাকেট যদি না হয় না দাও তাহলে কিন্তু এই ভিতরের মানগুলো আর চেঞ্জ হবে না, কারণ এখানে ব্র্যাকেটের বাইরে একটা মাইনাস আছে, মাইনাসের পরে যদি কোনো মান বসাতে হয়, যদি সেখানে একাধিক পদ থাকে তাহলে আমরা একটা ব্র্যাকেট দিয়ে নেব। এরপরে X to the power four plus X square Y square plus Y to the power four, এটিকে এইভাবে লেখা যায় X square plus X Y plus Y square into X square minus X Y plus Y square, কারণ খ হতে আমরা পেয়েছি X to the power four plus X square Y square plus Y to the power four equal X square plus X Y plus Y square into X square minus X Y plus Y square, এটা আমরা খ থেকে পেয়েছি, সেই ক্ষয়ের যে মানটা এখানে এটা বসিয়ে দিলাম। আর নিচে থাকলো X square plus X Y plus Y square, এটা হচ্ছে এই, আর এখানে এটাই যথারীতি বসে গেল। এবারে X square plus Y X Y plus Y square, এটার উপরে যে X square plus X Y plus Y square এটা কাটাকাটি গেল, থাকলো কি, থাকলো উপরে X square minus X Y plus Y square, আর এখানে পাশে থাকলো X square minus X Y plus Y square. এবারে আমরা এই প্রথম যে রাশিটি এটা লিখে দিলাম ব্র্যাকেট উঠিয়ে, তারপরে এখানে যেহেতু ব্র্যাকেটের পূর্বে বা আগে মাইনাস আছে তো ভিতরে সাইনগুলো সব পরিবর্তন হবে, পরিবর্তন হয় প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। যেমন এখানে প্লাসে মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস এক্স ওয়াই, আর প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ার। এবারে সবগুলো পদ কাটাকাটি যাবে। দেখো এখানে এই এক্স স্কোয়ার আছে মাইনাসে, এই এক্স স্কোয়ার প্লাসে, আবার এখানে এ এক্স এক্স ওয়াই আছে প্লাসে, এই এক্স ওয়াই মাইনাসে, আবার এখানে ওয়াই স্কোয়ার মাইনাসে, এখানে ওয়াই স্কোয়ার প্লাসে। তো দেখো সবগুলো কাটাকাটি গেছে, তো থাকলো জিরো। সুতরাং গয়ের নির্ণয় মান হচ্ছে জিরো। আজকের ক্লাস এ পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অনুরোধ করব লাইক, শেয়ার, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ সবাইকে।